এলইডি লাইটের কালেকশনের দিক দিয়ে যদি আসি, প্রত্যেকটা এলইডি লাইটের সেন্সর লাইট গুলো আমাদের কাছ থেকে আছে। রাত্রেবেলা অনেক সময় অন্ধকারে মানুষ যাওয়ার সাথে সাথে এই লাইট গুলো জ্বলে উঠবে। যদি হোল্ডারের ক্ষেত্রে যদি আসি, সেন্সর হোল্ডারও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। হোল্ডার দিয়ে আপনি যে কোনো লাইট এই হোল্ডার গুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন। যারা একেবারে নতুন ওয়ারিং করতেছেন, স্পেশাল ভাবে গ্যাং সুইচটা বসানোর জন্য যে বোর্ড গুলো, সে বোর্ড গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কারণ আগে স্টিলের যে বোর্ড গুলো ছিল সেগুলো এখন চলে না, সেটা হচ্ছে যে এখন প্লাস্টিকের যে বোর্ড গুলো বেরিয়েছে এটা কখনো ওয়ালের মধ্যে আর্থিং হয় না এবং অধিক ডিপ থাকার কারণে যে কোনো cable আপনি এটার মধ্যে রেখে কিন্তু আপনি যে কোনো প্রকারের সুইচ ব্যবহার করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা স্পট লাইটের কালেকশন গুলো নিতে পারবেন। স্পট লাইটের কালেকশন গুলো আছে আমাদের কাছে অসংখ্য রকমের, এক কালার, দুই colour, seven colour, multi colour, সব আট জিবি সহকারে সকল প্রকার স্পট লাইটের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া টিউব লাইটের কালেকশনের মধ্যে যদি আসি, প্রত্যেকটা এক ফিট থেকে শুরু করি দেড় ফিট, দুই ফিট, চার ফিট পর্যন্ত টিউব লাইটের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা সারফেস লাইট, যে সারফেস লাইট অনেকে ডোম লাইট বলে, ডোম লাইটের কালেকশন গুলো আমাদের কাছে আছে।